Hey everyone, welcome back to another video. অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বড় ভিডিও বলা যায়, এতদিন শর্টস হচ্ছিল। তো আজকে সুদর্শনের পরীক্ষা, সেই উপলক্ষে আমরা যাচ্ছি কলকাতায়। তো সেখানে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করব
পরীক্ষা দেওয়ার পরে।
পরীক্ষা দেওয়ার পরে। তোমাদেরও সেটা দেখাবো। এখন ভোর বাজে পাঁচটা, পাঁচটা তেইশ তেইশের ট্রেন আছে, তো সেটাই এখন ধরার জন্য তোড়জোড়। তো থাকো আমাদের সঙ্গে,
চলো দেখতে থাকো।
তো এখন আমরা চলে এসেছি কল্যাণী স্টেশনে, যেখান থেকে আমরা ট্রেন ধরবো। আপাতত টিকিট কাটার জন্য যাচ্ছি। একটা ট্রেন বেরিয়ে গেল। এখানটায় মানে কোনো কাজ চলছে, যার জন্য এই পাশটা বন্ধ আছে। আমাদের সে এখান দিয়েই যেতে হবে।
তো এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে পাঁচটা তেইশ বাজে, আর আমাদের এই কল্যাণীকে দেখে মনেই হচ্ছে না যে এই সেই ব্যস্ততম কল্যাণী। দেখো চারিদিক কেমন নির্ঝুম।
তো ইতিমধ্যে আমাদের ট্রেন চলে এসছে, আর সবসময়ের মতো কৃষ্ণনগর লোকালে ভোর পাঁচটার সময়ও ভিড় রয়েছে। তো ভোরের দৃশ্যটা দেখো, বাইরের সবুজ ঘাস আর পাশে একটা পুকুর রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। ক্যামেরাতে কতটা এসছে জানি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছে দেখতে আমার। তো আমরা এখন চলে এসেছি আহিরতলা। এখান থেকে আমরা লঞ্চ ধরবো, লঞ্চ ধরে ওই পারে যাবো। ওই পারে গেলেই আমাদের গন্তব্যস্থল। জানি না ক্যামেরাতে আসছে নাকি।
তো আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি টিকিট কেটে, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের জন্য, একটুর জন্য একটা লঞ্চ আমরা মিস করে ফেললাম।
তো আবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, লঞ্চটা ছেড়ে দিল। তবে খুব একটা দেরি হয় বলে মনে হয় না। দাঁড়িয়ে থাকি, দেখি কখন আসে। আর এখানকার ছেলেপেলেগুলোকে দেখো, একটা বিচ্ছু কীরমভাবে লাফাচ্ছে জলের মধ্যে, এদের কোনো ভয় নেই। আর ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না, লঞ্চটার ওপর একটা ছেলে দাঁড়িয়ে আছে। ও মনে হয় কিছুক্ষণের মধ্যেই লাফাবে। হ্যাঁ, লাফালো।
তো একটুখানি অপেক্ষার পরেই আমরা লঞ্চ পেয়ে গেছি। জানি না এই টাইটানিকের রোজের দেখা পাবো কিনা, কিন্তু রোজকার মতো অনেক লোক এখানে দেখতেই পাচ্ছ বসে আছে। আর দেখা যাক, চলো সামনে কি আছে।
তো সুদর্শন কিছু একটা বলার চেষ্টা করছিল, ওকে আমি না বলতে দিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম মুখের সামনে থেকে। পিছনে তোমাদের হাওড়া ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম, সেটাও দেখাতে পারলাম না। তো কিছুটা যাওয়ার পরে চেষ্টা করব দেখানোর। তো এখানে পোজ দেখো খালি, আমরা এই জায়গাটা ভিডিও করেছি তোমাদের পোজগুলো দেখানোর জন্য, এক্সট্রা কিছু নেই, তো পোজগুলোই দেখো, আর কি করা যাবে। তো তোমরা তো টিভিতে খাতরোকে খিলাড়ি দেখেই থাকো, আমরা তো ওসব দেখি টেখি না, আমাদের ওসব ভালোও লাগে না। আমরা সামনাসামনি স্টান্ট দেখি। তো সামনাসামনি স্টান্ট দেখছি, ছেলেপেলেগুলোকে দেখো কীরকম স্টান্ট দিচ্ছে।
Don't try this.
তো কিছুটা পেরোনোর পরেই তোমাদের সেই হাওড়া ব্রিজটা দেখাতে পারলাম। আমরাও খুশি হয়েছি, তোমরা খুশি হয়েছো কিনা জানি না। খুশি না হলেও কিছু করার নেই, খুশি হতে হবে।
সবাইকে তো আর খুশি করা যায় না, যারা খুশি হয়েছে তারা হয়েছে।
তো লঞ্চ পার করে আমরা এবার এই পাশে চলে এসেছি। আর কিছুক্ষণের হাঁটা পথ, তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থলে।
ওই যে বাবার মাথা দেখা যাচ্ছে। আমরা পেছন থেকে এখন একটু চান করতে নেমেছিলাম, অরিন্দম ওয়েট করছে আমার জন্য। তো এরকম ভাগ্য সবার হয় না, স্বয়ং মা গঙ্গায় নেমে আবার মহাদেবকে দর্শন করছি। আমরা যাব মন্দিরে, তোমাদের জন্য অপেক্ষা করছি। খুলতে খুলতে সাড়ে তিনটে বাজবে, এখন পৌনে দুটো মতো বাজে। তবু আমরা অপেক্ষা করছি তোমাদের দেখাবো বলে, আমরাও দর্শন করব বলে।
ওয়েদারটা খুবই গরম ছিল, কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল না। তবুও কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে যেন কোথার থেকে কালো মেঘ এসে, ওই দূরের দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়েছে। হয়তো বাবাই আমাদের জন্য ওয়েদারটা ঠান্ডা করে দিল।
পুরো টানা তিন ঘন্টা বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে আমরা একটু আটকা পড়ে গেছিলাম, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো। একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার চারটার সময় মন্দির খোলে। তো মাঝখানে একটু অন্য একটা মন্দিরে আশ্রয় নিলাম। বৃষ্টিও হচ্ছিলো, ওখানে বসে কিছুক্ষণ ভগবানকে ডাকলাম যাতে বৃষ্টিটা কমে যায়।
তো পাক্কা তিন ঘন্টা ওয়েট করার পরে আর দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করার পরে আমরা গেটটা খোলা পেয়েছি অনেকক্ষণ পরে। তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি বাবার দিকে, বাবার দর্শন করব, তোমাদেরও দর্শন করাবো, চলো।
ওই যে দূরে দেখো মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে। সামনে একটা বাগানও করা আছে, ছোট্ট একটা বাগান, কিন্তু কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা তোমরা দেখো। আর বাগানটাও কি সুন্দর কেটে রাখা হয়েছে, যা ফুল ফুলগুলো ফুটেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর বৃষ্টির পরে আরও যেন বেশি সুন্দর লাগছে দেখতে। সামনেই মন্দিরের চূড়ো, আর কিছুটা অপেক্ষা, তারপরেই তোমরা দেখতে পাবে, আমাদের বাবার দর্শন করতে পারবে। সাথে থাকো।
তো প্রতিটি মন্দিরের মতনই এখানেও আমাদের নন্দী মহারাজ বিরাজমান। নন্দী মহারাজ বাবার রক্ষার জন্যে আর দর্শনার্থীদের মনস্কামনা বাবার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই এখানে উপস্থিত থাকেন সব সময়।
তো এই মন্দিরের ঠিক পাশেই আরও কয়েকটি মন্দির রয়েছে, যেখানে শ্রীরাম এবং মাতা সীতা বিরাজমান আছেন এবং তার সাথে সাথে আরও কিছু দেবদেবী এখানে বিরাজমান আছেন। মন্দিরগুলো এখন আপাতত বন্ধ রয়েছে, এগুলো আরও কিছুক্ষণ পর খুলবে। আর সামনেই দেখতে পাচ্ছ আকাশটা পুরোপুরি মেঘলা, আর ওই যে আমাদের চতুর্মুখী শিব, যার জন্য এই জায়গাটা সবথেকে বেশি বিখ্যাত।
তো এখানে একটি সুন্দর দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করব। ওপরেই রয়েছে বাবা ভোলানাথ, তার পাশে মা গৌরী রয়েছে, আর নিচে সম্ভবত আমাদের মা গঙ্গার একটি মূর্তি দেওয়া আছে। আর পাশেই দেখতে পাচ্ছ গঙ্গার দৃশ্যটা এত সুন্দর লাগছে। আর এই মূর্তিগুলির পাশ দিয়েই ঢুকে গিয়ে আমরা দেখলাম যে আমাদের ভারতবর্ষে থাকা বারোটি জ্যোতির্লিঙ্গর এখানে সমস্ত মন্দিরগুলি, আর তার সাথে সাথে ভেতরের লিঙ্গ অর্থাৎ বাবা যে রূপে পূজিত হন সব মূর্তিগুলি এখানে রাখা আছে। তো সেগুলো তোমাদের একবার দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে আমাদের বিশ্বনাথ বাবা, আর তার একটু পাশেই দেখতে পাচ্ছ রয়েছে ওঙ্কারেশ্বর বাবা। আর তার একটুখানি পাশে গেলেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন বাবা ভীমশঙ্কর। আর তার একটুখানি পাশে গেলেই দেখা যাবে আমাদের নাগেশ্বর বাবা রয়েছেন। আর তার পাশেই রয়েছেন যে নীল মন্দিরটি, সেটা রামেশ্বর। তো আমরা একটু আশেপাশে ঘুরে দেখাবো যে কতগুলি জায়গা নিয়ে, কটা মন্দির নিয়ে এই জায়গায় এখানে করা হয়েছে। এই যে আমাদের বৈদ্যনাথ বাবা। আর আরেকটু পাশে গেলেই আমরা দেখতে পাবো আমাদের ত্র্যম্বকেশ্বর বাবা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে বানানো হয়েছে মন্দিরগুলি। আর এই আমাদের কেদারনাথ বাবা, তার পাশেই দেখতে পাচ্ছি আমাদের মল্লিকার্জুন বাবা, আর তার পাশেই আছে মহাকালেশ্বর বাবা। আর তার একটু পাশে গেলেই আমরা দেখতে পাচ্ছি এখানে আছে সোমনাথ বাবা। বর্ষার জল পাওয়ার পরেই গাছগুলি যেন নিজেদের নতুন রূপে সেজে উঠেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ পেছনে মেঘাচ্ছন্ন আকাশের সামনে দিয়ে বাবার মূর্তি। আর এই পাশে রয়েছে একটি স্নানঘাট, যেখানে ভক্তরা স্নান করে বাবার পুজো দিতে যান। আর যে মূর্তিটি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, আমরাও এসেছি, সে হলো এই আমাদের চতুষ্মুখী বঙ্গেশ্বর বাবা। তার হাতে ত্রিশূল দেখতেই পাচ্ছ, গলায় রয়েছে সাপ, আর তিনি ব্যাঘ্রছাল পরে দাঁড়িয়ে আছেন যেন আমাদের রক্ষার্থে তিনি ওখানে সর্বদাই উপস্থিত রয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমরা এখানে গেছি কি করে বা তোমরা এই ভিডিওটি দেখার পরে এখানে যাবে কি করে, সেটা হলো দমদম থেকে তোমাদের মাঝেরহাট লোকালের লাইন ধরতে হবে, যেখানে তোমরা নামবে শোভাবাজার আহিরিটোলা। আর সেখান থেকে লঞ্চ পার হয়েই একটুখানি হাঁটা পথ, বা তোমরা অটো টোটোতে করেও আসতে পারো, অথবা হাওড়া থেকে তোমরা বাস রুটে ডিরেক্ট এই মন্দিরে পৌঁছে যেতে পারো।
সবচেয়ে ভালো যে বিষয়টা এই মন্দিরটার আমাদের মনে হলো সেটা হলো যে এই জায়গার মানে দেখতেই পাচ্ছ নিচটা একবার দেখা, একদম দেখতেই পাচ্ছ এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে মন্দিরটাকে রাখা হয়। আমি সম্ভবত এত পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির প্রথম দেখলাম আজকে।
মানে কোথাও না কোথাও ফুল, বেলপাতা বা কিছু না কিছু পড়া পড়ে থাকতে দেখা যায় আমরা যেসব মন্দিরে গেছি, কিন্তু এই জায়গাটা খুবই পরিষ্কার, খুবই সুন্দর।
তো যেটা বলছিলাম, এই এইখানে স্নান করার জন্য দুটি ঘাট আছে, এটা সবচেয়ে ভালো জিনিস। এই পাশে পুরুষদের স্নান করার জন্য, আর ওই পাশে ঠিক সেম ওই পাশ থেকে বানানো বাবার মূর্তির বাঁ দিক থেকে পুরুষদের আর ডান দিক থেকে নারীদের অর্থাৎ স্ত্রীলোকদের স্নান করার ঘাট।
আর এইখানটায় যত সম্ভব কোনো অনুষ্ঠান বা কোনো পুজো পার্বণের সময় স্টেজের একটি ব্যবস্থা করা আছে এখানে। আর এখানে ভক্তবৃন্দদের দাঁড়ানোর জন্য বা বসার জন্য জায়গা আছে।
অবশেষে সারা মন্দিরটা ঘুরে দেখানোর পরে তোমাদের দেখাবো মেন শিবলিঙ্গটা, যেটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানেই মানুষ এসে পুজো দেয়।